আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও শুরু করছি। আল্লাহ সকলকে সুস্থতা দান করুক। আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সেটা এর আগে দুইটা ভিডিও অলরেডি দিয়েছি, Loven health and beauty product এই কোম্পানির বিষয়ে। তো আজকে বিষয় নিয়ে আলোচনা করব না, কারণ দুইটা ভিডিওতে মোটামুটি একটা আইডিয়া আপনাদের দেওয়া হয়েছে। যারা দেখেন নাই তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো আমি চ্যানেলটা একটু দেখিয়ে দিই আপনাদের। আপনারা ইউটিউবে চলে যাবেন, ইউটিউবে গিয়ে সার্চ দেবেন online easy earning with Badal, তাহলে চ্যানেলটা পেয়ে যাবেন। ধৈর্য ধরেন, বিরক্ত করছে, যার কারণে কাজ করতে একটু সমস্যা হচ্ছে। আসবেন, এখানে সার্চ দেবেন easy online with easy earning, online easy earning লিখবেন, online easy earning with Badal. এটা আমার চ্যানেল, আপনারা সার্চ দিলে চ্যানেলটা ইনশাল্লাহ চলে আসবে। যে দেখেন, এটা হচ্ছে আমার লোগো, এটা চ্যানেল। তো চ্যানেলে আসার পরে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে আসার পরে ভিডিও যেন সরি প্লে লিস্টে যাবেন, তাহলে ইজি হবে। প্লে লিস্টে আসার পরে এই যে দেখেন, এখানে Loven health and beauty products লেখা আছে। এখানে দুইটা ভিডিও আছে, আপনারা দেখে আসবেন। তাহলে আজকের ভিডিওটা, তো আজকে আপনাদের সামনে আলোচনা করব লাভেনে কোন কোন সিস্টেমে কাজ করতে পারবেন। লাভেন যেভাবে কাজ করে তার কয়েকটা খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে আজকে তুলে ধরবো খুবই স্বল্প সময়ের মধ্যে। আপনারা একটু শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং ভিডিও শেষে একটা অফার আছে, দারুণ একটা অফার। আপনারা যদি অফারটা ধরতে পারেন, নিতে পারেন খুবই স্বল্প সময়ের, তাহলে হিউজ পরিমাণ এখানে একটা চিট বাটপারে পরিপূর্ণ হয়ে গেছে প্রত্যেকটা সেক্টরে। সেই হিসেবে আমাদের Loven health and beauty প্রোডাক্টের উপরে এমন একটা অফার দিয়েছে যেখানে আপনি প্রোডাক্ট তো নেবেনই, পাশাপাশি আপনারা এমন কিছু ক্যাশব্যাক পাবেন যেটা আপনাদের জন্য অত্যন্ত ইনকামের সহায়ক হবে। তো সেজন্যে আমি বলবো আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। তো লাভেন কাজ করবেন কিভাবে, একটু আমরা আজকে খুঁটিনাটি আপনাদেরকে বিষয়টা দেখিয়ে দিব। তো আমরা একটু হোয়াইট বোর্ডে যাব, হোয়াইট বোর্ডের মাধ্যমে আমরা দেখিয়ে দেব। তো আমরা এক নম্বর হচ্ছে অনলাইন রিসেল। বিনা পুঁজিতে আপনি এখান থেকে কীভাবে ইনকাম করবেন রিসেলের মাধ্যমে। অনলাইনে অনেক প্রোডাক্ট, বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট অনেকেই কিন্তু সেল করেন, যেখানে ক্যাশ লাগে না আপনাদের। কেমন? আমি আপনাকে যথেষ্ট ইনফরমেশন, তথ্য, লিঙ্ক সকল কিছু শেয়ার করে দেবো, যারা আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, আপনারা সেখান থেকে একটা ভালো পরিমাণে পার্সেন্টেজ পেয়ে যাবেন। তো সেই হিসাবে সর্বক্ষণ আমার সাথে যোগাযোগ রাখতে হবে। আমাদের প্রোডাক্টগুলো আপনারা সেল করে সেখান থেকে সর্বোচ্চ 10 থেকে 15% পর্যন্ত আপনারা বেনিফিট নিতে পারবেন এবং অবশ্যই কোনো ধরনের পুঁজি লাগবে না, কারণ যারা রিসেল করেন তারা তো জানেন সম্পূর্ণ তারা নিজেদের অ্যাড দিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যেমন আপনার ফেসবুকে অ্যাড দিলেন, তারপর টুইটারে অ্যাড দিলেন, ইনস্টাগ্রামে অ্যাড দিলেন, লিঙ্কডিনে অ্যাড দিলেন, তারপরে আপনার টেলিগ্রামে অ্যাড দিলেন, হোয়াটসঅ্যাপে সবাইকে যুক্ত করে গ্রুপ তৈরি করে অ্যাড দিলেন, পাশাপাশি ইউটিউবে কিছু ভিডিও তৈরি করলেন নিজের মতো করে সুন্দর করে। তো যারা রিসেল করেন তারা এইভাবে কিন্তু রিসেল করেন। এখানে কোনো পুঁজি লাগবে না। নিয়মটা ভিডিও ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন আমার সাথে, আমি আপনাদেরকে ডিটেলস বলে দেবো। কোনো ধরনের পুঁজি লাগবে না ইনশাল্লাহ। তো এই গেল রিসেল। 2 নম্বরে আসে আপনারা সরাসরি সেল, সরাসরি কিনে সেল। সরাসরি কিনে সেল বলতে আপনাকে একটা রেট দেওয়া হবে, পাইকারি ডিপো রেট। আপনি যদি কোয়ান্টিটি বেশি নিতে পারেন সেক্ষেত্রে আপনার এক্সট্রা একটা মান্থলি বেনিফিট এক্সট্রা আসবে। এবং যদি আপনি মনে করেন যে কি আমি সরাসরি কী বলে প্রোডাক্টটা কিনবো অল্প পরিমাণে, সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 20% এমআরপি থেকে ছাড় পাবেন এবং আপনি সেই হিসাবে এমআরপি আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন, দিয়ে আপনি সেটা ডাইরেক্টলি সেল করতে পারেন। এবং পণ্যগুলা কী কী, পণ্যের কাজ কার্যকারিতা কী, উপকারিতা কী, প্রাইস কেমন, সার্বিক বিষয় নিয়ে আমাদের ভিডিও ডিসক্রিপশনে সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, পাশাপাশি আমার টেলিগ্রামের চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখানে ক্লিক করে ঢুকে দেখে নিতে পারবেন। তো এই ছিল পণ্যসমূহ সরাসরি কিনে সেল। আপনারা দেখা যাবে 10,000 টাকার পণ্য কিনলেন, সেখান থেকে যদি নর্মালি 20% আপনারা ছাড় পান তাহলে 2,000 টাকা ছাড় পেয়ে যাচ্ছেন। তার মানে সেখানে আপনি 12,000 টাকার পণ্য পাবেন, আপনাকে পণ্য দিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গে, আপনারা সেটা সেল করে ক্যাশ করে আবার আপনি সেই টাকাটা রোলিং করতে পারবেন। এই হচ্ছে সরাসরি কিনে সেল। এবার আসি আমরা 3 নম্বরে। 3 নম্বরে আসছে যেটা, সেটা হচ্ছে অনলাইনে অথবা অফলাইনে সরাসরি বিনা পুঁজিতে মার্কেটিং করে সেল। মার্কেটিং কীভাবে করবেন? অফলাইনে, এটা অনলাইনে না, অফলাইনে। অফলাইনে সরাসরি বিনা পুঁজিতে, অফলাইনে সরাসরি, অফলাইনে সরাসরি সেল করবেন কীভাবে? আপনাদের এখানে পুঁজি লাগবে না। যেমন এটা বিশেষ করে যারা রাজশাহীর আশেপাশে আছেন, আমার বাসা রাজশাহী, আমরা কাজ করছি রাজশাহী গ্রুপে, পাশাপাশি যারা বাইরে প্রোডাক্ট নিতে চান তাদেরকে কুরিয়ারে দেওয়া যাবে, সমস্যা নাই। তবে অফলাইনে যারা কাজ করবেন সরাসরি মানুষজনের সঙ্গে বিভিন্নভাবে প্রচার প্রসার করবেন এবং সেখানে আপনাদের যাবতীয় সাপোর্ট রাজশাহী গ্রুপ থেকে দেওয়া হবে। পাশাপাশি যারা বাইরে আছেন সেই জায়গাতে যদি আমাদের Love and Health and Beauty product কোম্পানির অফিস থাকে সেখানেও আমরা সাপোর্ট দিতে পারবো, সেখানেও মানুষজন আছে, সেখান থেকে আপনারা সাপোর্টটা নিয়ে প্রচার প্রসার চালিয়ে সরাসরি মার্কেটিং করতে পারবেন। মার্কেটিং করে কোম্পানি থেকে প্রোডাক্ট নিয়ে তাদের দিয়ে দিলেন, কোম্পানির প্রোডাক্ট কোম্পানি তাদের কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবে এবং সেভাবে আপনারা কোম্পানি থেকে প্রোডাক্টটা নিয়ে কিছু সহজ শর্তে প্রোডাক্টের কোম্পানির সাথে রিলেশন রেখে তাদের সাথে কথা বলে আপনারা প্রোডাক্ট নিয়ে সরাসরি তাদের সাথে সেল করতে পারেন এবং সেল করে একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারেন। অনেকেই কিন্তু এই টাইপের ব্যবসা করে তারা কিন্তু বিনা পুঁজিতে ইনকাম করছে। তো 3 নম্বরে গেল। এবার আসছি আমরা 4 নম্বরে। 4 নম্বরে হচ্ছে ডিপো বা ডিলারশিপ।
ডিপো বা ডিলারশিপ। তো ডিলারশিপ যদি আপনারা নেন, সর্বনিম্ন যদি 5 লক্ষ টাকার প্রোডাক্ট এখানে নিতে পারেন তাহলে আপনাদেরকে ডিপো দেওয়া হবে। সেক্ষেত্রে আপনার যে স্থানে আপনার ডিপো নেবেন সেখানে যেন depot Loven health and beauty প্রোডাক্টের না থাকে আর কি। যদি থাকে সেক্ষেত্রে আপনাকে ডিপো নিতে হবে, ডিলারশিপ নিতে পারবেন না। তো ডিলারশিপ নিলে আপনারা মোটামুটি 5 থেকে 7% পেয়ে যাচ্ছেন। এটা কম বেশি হয়, বিভিন্ন সময় অফারগুলো থাকে, অফারগুলোও নিতে পারবেন। এবং আপনি আপনার আন্ডারে ডিপো দিয়ে, জেলাভিত্তিক বা থানাভিত্তিক ডিপো দিয়ে আপনার সেখানে তাদেরকে 3% দিয়ে দিবেন। তো তাদেরকে দিয়ে যদি সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা সেল করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের 2% থেকে যাচ্ছে। আপনাদেরকে যদি কোম্পানি সবসময় 5% দেয়, তবে মাঝে মধ্যে এটা অফারের সময় বেশি থাকে। তো আমি 5%ই ধরছি, যদি 5% থাকে তাহলে আপনারা ডিপোকে যদি 3% দেন এবং তাদেরকে দিয়ে যদি মালগুলো সেল করিয়ে দিতে পারেন তাহলে কিন্তু আপনি বসে থেকেই একটু ম্যানেজমেন্টের মাধ্যমে 2% এক্সট্রা বেনিফিট পেয়ে যাচ্ছেন এবং এটা একসময় মাসে দেখা যাবে ভালো একটা ইনকাম কিন্তু আপনাদের চলে আসবে। তো এই ছিল ডিপো বা ডিলারের হিসাব। এবং সরাসরি আপনারা 1 লক্ষ টাকা দিয়েও পণ্য নিতে পারবেন। সেক্ষেত্রে বিভিন্ন অফার টফার যখন থাকে সেগুলো পাবেন, সেগুলো বিস্তারিত যখন নেবেন সেই সময় আপনারা রিং দিয়ে বিস্তারিত জেনে আমার সাথে কথা বলে আপনারা সাপোর্টের মাধ্যমে সেই প্রোডাক্টগুলো নিয়ে ইনকাম করতে পারবেন। এই ছিল ডিপো বা ডিলার। এখন আসি আমরা 5 নম্বরে। 5 নম্বরে যে বিষয়টা আছে, যেভাবে ইনকাম করতে পারবেন এখানে, সেটা হচ্ছে সরাসরি ইনভেস্ট করে বা শেয়ার কিনে। এখানে কোনো প্রোডাক্ট সেল করার দরকার নাই। মনে করেন যে আপনি প্রোডাক্ট সেল করতে পারেন না, আমার এসব অত ঝামেলাতে যাবার দরকার নেই, আমি সরাসরি আপনাদেরকে ইনভেস্ট করব বা আপনাদের যদি কোনো শেয়ার থেকে শেয়ারটা নিব, নিয়ে আমি ইনকাম করতে চাই, সেটাও আপনার সম্ভব। সেই সুযোগও কোম্পানি দিয়ে রেখেছে। তো সরাসরি ইনভেস্ট যদি আপনি করতে পারেন, এখানে দেখা যাবে সর্বনিম্ন 1 লক্ষ টাকা থেকে সর্বোচ্চ আপনাদের ইচ্ছা মতো এখানে ইনভেস্ট করে একটা মান্থলি ভালো প্রফিট আপনার এখান থেকে জেনারেট করতে পারবেন। তো এই বিষয়টাও সরাসরি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যখন যেই অফার থাকে, যখন যেই সিস্টেমটা থাকে সেটা জেনে নিয়ে আপনারা কথা বলে তারপরে ইনভেস্টটা করে মান্থলি একটা ভালো প্রফিট আপনারা গেইন করতে পারবেন। তো আমি শেষের দিকে আপনাদেরকে বলেছিলাম যে একটা অফার আছে, তো অফারটা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানাবো। তো মোটামুটি 5টা সিস্টেম গেল। 6 নম্বর যে বিষয়টা আছে সেটা হচ্ছে নেটওয়ার্কিংয়ের মাধ্যমে। তো Love and health and beauty product আপনাদেরকে আরেকটা সিস্টেম দিয়ে রেখেছে। সরাসরি ডাইরেক্ট সেলিংয়ের পাশাপাশি, ডিলারশিপ সেলিংয়ের পাশাপাশি আপনারা এখানে নেটওয়ার্কিং করেও ইনকাম করতে পারবেন। যারা বেকার ছাত্রছাত্রী আছেন, অথবা কি বলে বসে আছেন যারা মুরব্বীরা বিভিন্ন জায়গাতে পেশা হিসেবে ছিলেন, বর্তমানে অবসরপ্রাপ্ত আছেন, তারা এখানে সুন্দরভাবে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, আদার্স অন্যান্যদের নিয়ে আপনারা সুন্দর এখানে একটা নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তো নেটওয়ার্কিংটা বলতে আপনাদের আইডিয়া দিই। নেটওয়ার্কিংটা বলতে হচ্ছে আপনি সেল করছেন, আপনার দেখা যাবে পরিচিত আরও 5 জন 10 জন আছে, তো তাদেরকে নিয়ে তারা যদি সেল করতে পারে প্রোডাক্টগুলো এবং 10 জন 20 জনের মাধ্যমে ক্যাম্পেইন করে সুন্দরভাবে সেল করতে পারে গ্রাহকদের মাঝে, বা আমাদের প্রোডাক্টগুলো যেহেতু অনেক বেশিরভাগই স্বাস্থ্যসম্মত নিউট্রিশন প্রোডাক্ট এবং স্বাস্থ্যগত বিষয়ের দিকে লক্ষ্য রেখেই তৈরি করা হয়েছে, সেই হিসাবে আপনারা এখানে সুন্দরভাবে ইনকাম করতে পারবেন এই নেটওয়ার্কিংয়ের মাধ্যমে। তো এটাও আপনারা করতে পারেন, সেই সুযোগ দেয়া হয়েছে। পাশাপাশি যাদের সাথে ডাক্তার, নার্স এই টাইপের পেশাদের পরিচিত আছে, তাদের সাথে একটু যোগাযোগ করলেন, দেদারসে এই প্রোডাক্টগুলো আপনারা তাদেরকে দিয়ে লিখিয়ে দিতে পারেন এবং সুন্দরভাবে আপনারা এখান থেকে সেল করতে পারেন। কারণ প্রোডাক্টের কার্যকারিতা, প্রোডাক্টের উপকারিতা অত্যন্ত চমৎকার এবং আমরা প্রোডাক্টের ফিডব্যাক, প্রুফ, রেজাল্ট খুবই ভালো পাচ্ছি ইদানিং ইনশাল্লাহ। তো আপনারাও নিশ্চিন্তে তাদেরকে দিয়ে প্রোডাক্ট লিখিয়ে আপনারা ইনকাম করতে পারেন। অফারটা হচ্ছে কোম্পানি খুবই সুন্দর একটা অফার দিয়েছে, সারা বাংলাদেশে 100 জনকে দিবে শেয়ারের মাধ্যমে। আপনারা যদি 4 লক্ষ টাকার কেউ শেয়ার নিতে পারেন, তাহলে আপনাদেরকে কোম্পানি 5 লক্ষ টাকার প্রোডাক্ট সাথে সাথে দিয়ে দেবে। যদি আপনারা এখানে শেয়ার নেন একটা, তাহলে 5 লক্ষ টাকার প্রোডাক্ট সাথে সাথে পাবেন, মানে 1 লক্ষ টাকা আপনি বেশি পাচ্ছেন। এটা তো আপনি পেয়ে গেলেন সঙ্গে সঙ্গে। সাথে সাথে আপনাদেরকে সবচেয়ে বড় যে সুবিধা হচ্ছে, কোম্পানি যে 4 লাখ টাকা আপনি দিয়ে প্রোডাক্ট পেয়ে গেলেন, সেই 4 লাখ টাকা আবার প্রত্যেক মাসে মাসে আপনাকে কোম্পানির যে প্রফিট হবে সেই প্রফিট শেয়ার থেকে 2% করে আপনাদেরকে মান্থলি সেই 4 লাখ টাকা আবার ব্যাক দিয়ে দেবে। তো আমার জানা মতে এমন অফার অন্য কোনো কোম্পানি দিয়েছে কিনা জানি না। তো চমৎকার একটা অফার এবং সময় খুবই কম, সময় হচ্ছে এই মাসের 25 তারিখ পর্যন্ত এটার অফার, মাত্র 100 জন, যেহেতু সারা বাংলাদেশ ব্যাপী এটা নিচ্ছে, অলরেডি অনেকেই নিয়ে নিয়েছে, খুব একটা বেশি আমার মনে হয় নাই। তো আপনারা এটা যদি নিতে চান তাহলে সরাসরি খুব দ্রুত আমার সাথে কথা বলতে হবে, নম্বরগুলো দেওয়া আছে, অবশ্যই অবশ্যই কথা বলে নেবেন আপনারা, ঠিক আছে? তো এত সুন্দর একটা অফার, আমি চাইবো যে আপনারা কেউই হাতছাড়া করবেন না, কারণ 4 লক্ষ টাকা এখানে ইনভেস্ট করে আপনি আরও 4.5 লক্ষ টাকা, আরও 5 লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন, টোটাল 9 লক্ষ টাকা এক বছরের মধ্যে।
এটা সর্বোচ্চ 1 বছর, তবে আমার জানা মতো 1 বছর লাগবে না, আপনি টার্গেট নেবেন যে 1 বছর। তো 5 লক্ষ টাকা তো প্রোডাক্ট পেয়ে যাবেন সাথে সাথে এটা। আর বাকি যে 4 লক্ষ টাকা আবার ব্যাক দিচ্ছে, এটা হয়তো বা 8 মাস থেকে 12 মাস লাগতে পারে সর্বোচ্চ। তো এই হচ্ছে আমাদের লাভেনের কাজের মোটামুটি একটা আইডিয়া দিলাম আপনাদেরকে, কিভাবে কাজ করবেন। খুব সুন্দরভাবে আপনারা পয়েন্টগুলা খাতা কলম নিয়ে বসে থেকে লিখে লিখে আপনারা সেইভাবে আগাতে পারবেন। যার যেভাবে সুবিধা হয় সে সেই সিস্টেমগুলোর মধ্যে যে কোনো বিষয়টা পছন্দ করে আপনি সেভাবে আগাতে পারেন। তো আজকে মোটামুটি আজকে এই ছিল আমাদের লাভেনের কাজের বিষয়ে আলোচনা। আগামীতে আমরা লাভেনের প্রোডাক্টের বিষয়গুলো নিয়ে কিছুটা আলোচনা করব এবং লাভেনের যেই সাইটটা আছে সাইটের ইন্টারফেসগুলো নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।